মায়াপুরের বুকে নবনির্মিত মন্দির। মন্দিরের ঘন্টা বেজে গেছে অলরেডি, মন্দির কিন্তু ওপেন হয়ে গেছে। সামনে একটা রয়েছে কিন্তু সুইমিং পুল, একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটাই কিন্তু হবে গেস্ট হাউস। এখানে বিভিন্ন ধরনের প্রসাদ পাওয়া যাবে, আইসক্রিম থেকে শুরু করে সব কিছু পাচ্ছ তোমরা। কিউআর কোড থেকে শুরু করে রেট চার্ট এখানে দেওয়া রয়েছে।
তোমাদেরকে আমি খোঁজ দেবো মায়াপুরে একটা নবনির্মিত মন্দির। হাই ফ্রেন্ড, সবাই তোমরা কেমন আছো? আমি সুমন, ট্রাভেল with suman সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। জায়গা দেখে অবশ্য চেনা চেনা লাগছে, লাগারই তো কথা। আমি এখন দাঁড়িয়ে রয়েছি নবদ্বীপের মেন অফ the point, যেটা হচ্ছে বড়াল ঘাট। যে ঘাট থেকে mayapur, যে ঘাট থেকে স্বরূপগঞ্জ ঘাট চলে যাওয়া যায়। তবে আমি এখানে কিভাবে আসলাম বা তোমরা কিভাবে আসবে সেটা একবার দেখে নাও। তবে তার আগে তোমাদেরকে আমি খোঁজ দেবো মায়াপুরে একটা নবনির্মিত মন্দির, যে মন্দিরটার নাম কিন্তু শ্রী শ্রী গৌর নিতাই মন্দির। মন্দিরের কারুকার্য আমি ছবিতে দেখেছি, বাট আজকে নিজের চাক্ষুষ উপভোগ করব এবং সঙ্গে তোমাদেরকেও সেটা শেয়ার করব। তবে এই মন্দিরে আসার জন্য mayapur তোমরা যেভাবে আসো ঠিক সেভাবেই আসবে। কীভাবে আসবে? নবদ্বীপ দিয়ে আসলে হাওড়া বা শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে পৌঁছে যাও বিষ্ণুপ্রিয়া স্টেশন। সেইখান থেকে নেমে রেলগেটের দিকে এগিয়ে চলে আসো, ওখান থেকে টোটো ধরো, 20 টাকার ভাড়ার বিনিময়ে চলে আসো বড়ালঘাট, যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এখন। যদি মনে করো তোমরা কৃষ্ণনগর থেকে আসবে তাহলে চলে আসো তোমরা শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে কৃষ্ণনগর জংশন, সিটি জংশন, সেখান থেকে অটো করে বড়ালঘাট, বড়ালঘাট না সরি, সেখান থেকে mayapur ঘাট মানে হুলোর ঘাট, ঘাট পার হওয়ার পরে হুলোর ঘাট, mayapur ঘাট চলে আসো, সেখান থেকে ঘাট পার হয়ে চলে যাও মায়াপুরে। বাট আমি যেহেতু নবদ্বীপে বাড়ি, তাই নবদ্বীপ থেকে শুরু করছি। রুটটা তোমাদের নবদ্বীপ থেকেই দেখালাম। আর যদি তোমরা নবদ্বীপ ধামে নামো তাহলে এক্সপ্রেস ট্রেন দাঁড়াবে, লোকাল ট্রেনও দাঁড়াবে, সেখান থেকে কিন্তু 20 টাকা ভাড়া বেরিয়েও চলে আসতে পারো বড়ালঘাট। আর আমি কিন্তু শুরু করছি ভিডিওটা এই বড়ালঘাট থেকে। এখন এখান থেকে একটা লঞ্চ হোক বা নৌকা হোক, লঞ্চে ভাড়া 10 টাকা, নৌকায় ভাড়া 5 টাকা, এটা দিয়ে পারাপার করে চলে যাবো আমরা হুলোর ঘাটে, মানে mayapur যে ঘাট সেই ঘাট। চলো আপাতত এইটুকু জানি ফিল করো। এক এক করে আজকের এই গল্পতে তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করবো মায়াপুরের নবনির্মিত বা নতুন মন্দির, যেটা কিন্তু প্রথম। সামনে আসছে হোলি এবং মায়াপুরে সারা বছরে কিন্তু লোক লেগেই থাকে, মানে পর্যটক লেগেই থাকে। তার মধ্যে থেকেও তোমাদের খোঁজ দেবো একটা নতুন মন্দিরের। নবদ্বীপ বা বিষ্ণুপ্রিয়া থেকে টোটো করে তোমাদেরকে নামিয়ে দেবে ঠিক এখানটায়। এখান থেকে এসে এই একটা মন্দির রয়েছে এখানে, শ্রী শ্রী সত্যনারায়ণ মন্দির, মানে শনি মন্দির। আর এই রয়েছে কিন্তু কাউন্টার, যেখান থেকে তোমাদের টিকিট কাটতে হবে জলবহন, মানে টিকিটের মূল্য রয়েছে দেখো 10 টাকা। সকাল 6:15 হইতে রাত্রি 8টা পর্যন্ত কিন্তু লঞ্চ চালু থাকবে। আর নৌকা দেখো কটা থেকে, সকাল 5:30 হইতে রাত্রি 11টা পর্যন্ত নৌকা চালু থাকবে। নৌকার ভাড়া রয়েছে 5 টাকা। তো আমরা নৌকায় যাব, 5 টাকার টিকিট আমার হাতে চলে এসছে, নৌকায় যাব আমরা। এই যে এই রয়েছে নৌকা বা বোট ঘাট, মানে লঞ্চ ঘাট। আর ওইদিকে দেখা যাচ্ছে কিন্তু জল জল করছে, যদি আমার ক্যামেরা ধরা পড়ে, একদম মায়াপুরের বিশ্বের বৃহত্তম মন্দির। এই হচ্ছে বিগ সাইজের নৌকা। এই নৌকা করেই কিন্তু আমরা এখন পারাপার হব, মানে নবদ্বীপ থেকে চলে যাব আমরা এখন সোজার হুলুর ঘাটে, মানে mayapur ঘাট।
নৌকা করে চলে আসলাম হুলুর ঘাট। এই হুলুর ঘাটে উঠে কিন্তু তোমরা কোনো টোটো পাবে না, এখান থেকে মোটামুটি 200 মিটার মতো হেঁটে যেতে হবে। আর ঘাটটা যদি একবার বলি, এই হচ্ছে ঘাটের একটা মন্দির রয়েছে, এখানে পুজো পার্বণ হচ্ছে। আর আমরা যাবো ঠিক এই রাস্তা ধরে, সোজা এক রাস্তা গিয়ে কিন্তু উঠবো একদম যে mayapur বাস স্ট্যান্ড, সেটা পার করে গিয়ে টোটো স্ট্যান্ড। চলো
আমরা কিন্তু হেঁটে আসলাম নৌকা ঘাট থেকে এই দিকটাতে। যারা তোমরা লঞ্চে আসবে তারা কিন্তু এখান দিয়ে উঠবে, লঞ্চের কাউন্টার রয়েছে এখানটায়। আর এইটা থেকে সোজা এদিকে রয়েছে কিন্তু, একটুখানি হেঁটে গেলেই তোমরা পেয়ে যাবে কিন্তু টোটো স্ট্যান্ড, বা ওইখান থেকে বাস ছাড়ে, বাসে করে তোমরা চলে যেতে পারো ইস্কন মন্দির। এই বাসে করেও কিন্তু চলে যেতে পারো নতুন মানে গৌরনিতাই যে মন্দির, সেই মন্দির। বাসে গেলে আমাকে নামতে হবে কিন্তু একদম পোস্ট অফিস মোড়, সেই পোস্ট অফিস নিমাইয়ের জন্মস্থানের ওইখানে পোস্ট অফিস মোড় আছে, সেই পোস্ট অফিস মোড়। আমরা বাসে গেলাম না, আমরা সোজা এদিকে চলে যাবো। আর একটা কথা বলে দিই, আমরা কিন্তু ফাইনালি প্রবেশ করেছি মন্দির নগরীতে। যেরকম নবদ্বীপের মন্দির প্রচুরময় মন্দির, এখানে কিন্তু এক পা আগাবে দু পা আগাবে শুধু মন্দির পাবে। দেখো এদিকে একটা মন্দির রয়েছে জগন্নাথ ধামের মন্দির, এই রয়েছে শ্রী চৈতন্য ধামের মঠ। আর যদি বলি, আর এদিকে রয়েছে একটা মন্দির, ও ক্ষেত্রপাল শিব মন্দির, দেখো লেখা রয়েছে। প্রতিটা পদে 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 কিন্তু মন্দির রয়েছে, যেহেতু এটা একদম mayapur মন্দির নগরী। আর আমরা কিন্তু ফাইনালি প্রবেশ করেছি একদম মন্দির নগরীতে। চলো সামনে এই যে টোটো, এখান থেকে টোটো ধরবো, চলে যাবো সোজা আমাদের নতুন মন্দিরে। আমরা বড়াল ঘাট মানে ঘাট পরে হুলুর ঘাট যেটা বলা হয় mayapur ঘাট, হুলুর ঘাট থেকে একটা টোটো ধরে নিয়েছি। যে টোটো করে শেয়ারিং ভাড়া কিন্তু এটা নট ভাড়া, শেয়ারিং ভাড়া রয়েছে 20 টাকা পার পার্সন। এখান থেকে চলে যাবো আমরা গৌরনিতাই মন্দির। ঠিকানা রয়েছে তোমরা নিমাইয়ের জন্মস্থান বা পোস্ট অফিস মোড়, এখানে নামলেই কিন্তু তোমরা গৌরনিতাই মন্দির চলে যেতে পারো। ওই মোড় থেকে ওয়াকিং ডিস্টেন্স দেখাবো। যদি তোমরা রিজার্ভে যাও তাহলে কিন্তু 100 টাকাও নিতে পারে, 150 টাকা নিতে পারে, তোমাদের মতো করে চুজ করে নেবে। যদি তোমার লোক বেশি থাকে আমি মনে করবো শেয়ারেই যাবে, 20 টাকা একদম লোকাল ভাড়া। আর যদি তোমরা ইস্কন মন্দির আসো 10 টাকায় পেয়ে যাবে একদম। আমি কিন্তু বলতে বলতে ইস্কন মন্দিরে প্রবেশ করতে চলেছি। এই দেখো দেখা যাচ্ছে ইস্কন মন্দির, দু সাইডে দুটো মার্কেট। আমরা ইস্কন মন্দিরকে ফেলে চলে যাবো সামনের দিকে। একদম ভুল না দেখি নিমাইয়ের জন্মস্থানে যে গেট দেখা যাচ্ছে, এই নিমাইয়ের জন্মস্থানে যে মন্দির দেখতে পাচ্ছ, ঠিক এই যে মেইন গেট, মেইন গেট থেকে সোজা হেঁটে চলে আসবে এই রোডটা ধরে। এখানে রয়েছে কিন্তু পোস্ট অফিস, এখন আপাতত নেই, এটা ছিল আগে পোস্ট অফিস। যদি বলি এই রাস্তা চলে যাচ্ছে সোজা নতুন মন্দির, এখানে লেখা আছে সাহেবনগর, এখান থেকে 8.8 কিলোমিটার। না আমরা সাহেবনগর যাবো না, মন্দির আমার আঙ্গুল বরাবর দেখা যাচ্ছে, ঠিক আমরা এই মন্দিরে যাবো। আর যদি এই মন্দিরটা বলি, দেখো লেখা আছে শ্রী শ্রী গৌর নিতাই মন্দির, 14ই জানুয়ারিতে কিন্তু মকর সংক্রান্তির দিন শুভ উদ্বোধন হয়েছে, মানে হালফিল, মানে আজকে মোটামুটি দিন 15-16 হলো নতুন ওপেন হয়েছে। আর ঠিক আমরা এই মন্দিরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এখান থেকে পায়ে হেঁটে দেখাই যাচ্ছে মন্দিরটা। আমরা কিন্তু ঠিক পোস্ট অফিস মোড় বা নিমাই জন্মস্থান থেকে হেঁটে হেঁটে আসলাম ঠিক এই রাস্তা দিয়ে। সামনে কিন্তু বাইরে সবুজের সমারোহ রয়েছে, ঠিক তার মাঝে মানে মাঠের মাঝখানেই কিন্তু অবস্থিত শ্রী শ্রী গৌর নিতাই মন্দির। একদম সদ্য ওপেন হয়েছে, একদম নবনির্মিত। তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো আজকে, এখানে কি ঠিকানা রয়েছে, কি প্রসাদের ব্যবস্থা রয়েছে, থাকার কি ব্যবস্থা রয়েছে। চলো, মন্দির খোলার টাইম কিন্তু রয়েছে 4টে, এখন যদি বলি ঘড়িতে আপডেট 3:26, আমাদের একটু বাইরে ওয়েট করতে হবে। তো মন্দিরের মেন গেটটা কিন্তু সামনে। চলো, গৌরাঙ্গ মহাপ্রভুর যে জন্মস্থান, জানি না সেটা অরিজিনাল ডুপ্লিকেট, এই নিয়ে কিন্তু অনেক মতভেদ রয়েছে, তবে আমার মনে হয় নবদ্বীপ অরিজিনাল। এটা নিয়ে আমি তর্ক বিতর্ক করবো না, যদি তোমাদের কাছে কোনো প্রশ্ন থাকে জানাতে পারো, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কমেন্টে জানাবে। সেই মন্দির মানে জন্মস্থান পার করে ঢুকে যাবে রোডের ভিতরে। আর আমি কিন্তু চলে এসেছি, এই যে ফাইনালি আমার পেছনে জল জল করছে শ্রী শ্রী গৌর নিতাই মন্দির। এই মন্দিরের গেট কিন্তু খোলার টাইম রয়েছে বিকেলবেলায় 4টের দিকে। যদি আমার ভুল না হয় জুম করে তোমাদের সঙ্গে দেখায়, এখান থেকে কিন্তু ইসকনের যে বিশ্বের বৃহত্তম মন্দির সেটা কিন্তু শো করছে। দেখতে পাচ্ছ চূড়া দেখা যাচ্ছে এখান থেকে একদম ঠিক এই গ্যাপ দিয়ে। আর ঠিক এর পিছনে কিন্তু রয়েছে এই যে রোড, রাস্তাতে আমরা আসলাম, আর এই রয়েছে কিন্তু মেন গেট শ্রী শ্রী গৌর নিতাই মন্দির। ঘড়িতে বাজে ডট 4টে, আমরা কিন্তু এই গেট দিয়ে ঢুকলাম। তবে এটা কিন্তু মেন গেট হলেও এর ভিতরে কিন্তু আরও একটা গেট রয়েছে এই মন্দিরে প্রবেশ করার জন্য। চলো, এইখানে প্রবেশ করার পর সুন্দর ফুলের বাগান পাবে। আর যদি মন্দিরের কারুকার্যটা বলে দূর থেকে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগছে, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত, আর বলে বোঝাতে পারবো না। তবে এই মন্দিরে থাকার জায়গা, প্রসাদের ব্যবস্থা এখনও চালু হয়নি, ফেব্রুয়ারি মাস থেকে চালু হবে, যা আমি আপডেট পেলাম তোমাদেরকে বললাম। তো মন্দিরে ঢোকার আগে এখানে দেখো সুন্দর জায়গা করা রয়েছে, যেখানে তোমরা জুতো রাখতে পারবে। জুতো আপাতত ফ্রি অফ কস্ট, কোনো পয়সা লাগবে না, নাম্বার দেওয়া রয়েছে, জুতো রেখে দেবে। জুতো রেখে তোমরা কিন্তু এইখানে বসার জায়গা সুন্দর রয়েছে, তোমরা ওই গেটটাতে ঢুকে এখানে কিছুক্ষণ বসতে পারবে যতক্ষণ পর্যন্ত মন্দিরের গেট না খুলবে। এখানে সুন্দর বসার জায়গা রয়েছে, খুব সুন্দর, এবং জুতো রেখে এখানে হাত ধোয়ার পা ধোয়ার ব্যবস্থা রয়েছে। এটা ধুলে ডাস্টবিন রয়েছে। এই হচ্ছে মেন প্রবেশদ্বার। তো ফাইনালি কিন্তু আমরা প্রবেশ করলাম। বাইরের এন্ট্রিটা কিন্তু খুবই সুন্দর, যেখানে যেখানে বাউন্ডারি দেওয়া আছে সেখানে সেখানে যাওয়া যাবে না। এখন নবনির্মিত মন্দির, কিছু হয়তো কাজ এখনও বাকি রয়েছে। তো ভিতরের পোর্শনটা কিন্তু জাস্ট ফাটাফাটি। এই যে তোমরা বিল্ডিং দেখতে পাচ্ছ না, এই বিল্ডিংটা কিন্তু তোমাদের জন্য মানে গেস্টদের জন্য চালু হবে রাত্রি বাসার জন্য। এখনও চালু হয়নি, ফেব্রুয়ারি মাস থেকে এটা ওপেন হবে আমি যত শুনলাম। আর এই হচ্ছে সামনেটা একটা সুন্দর ফোয়ারা টাইপের করা রয়েছে। এই হচ্ছে মন্দিরের মেন মন্দির, শ্রী শ্রী গৌর নিতাই মন্দির, ভক্তি স্বরূপ তীর্থ মহারাজের কিন্তু এটা রয়েছে, মানে উনি কিন্তু মহারাজ মানে মেন গুরু। এই হচ্ছে ইন, চলো আমরা এখান থেকে ইন হবো, ঢুকে যাবো এই মন্দিরের ভিতরে। চলো, শ্রী শ্রী গৌর নিতাই মন্দিরের একদম মূল প্রবেশদ্বার দিয়ে মূল মন্দিরে, মানে যেখানে দেবতা বা যে মূর্তি গর্ভ রয়েছে ঠিক সেইখানটায়। চলো, সুন্দর একটা বড় ইয়া বড় বিল্ডিং, ভিতরে আমরা দর্শন করলাম এবং হরিনাম সংকীর্তন চলছে। ভিতরে কিন্তু কোনো camera, videography, photography not allow. দেখতে পারো তোমরা সুন্দরভাবে। এখানে যে গৌরাঙ্গ মানে তার জীবনে কিছু বই রয়েছে তোমরা দেখতে পারো। ভিতরে কারুকার্যগুলো খুবই সুন্দর। আর যদি কিছু দরকার হয় বললে এই অফিসে কথা বলে নিতে, এখানে একটা অফিস রয়েছে। তো চলো অফিসে আমি একটু কথা বলে দেখবো, যদি ভিতরে তোমাদের সঙ্গে আরও কিছু ভিডিও কিছু ডিটেলস করা যায় দেখবো, তো মনে হয় না করা যাবে। আর এই এরিয়াটা কিন্তু টোটালটাই মন্দির চত্বর এরিয়া। ঠিক মন্দিরের পিছনে যে বিল্ডিং রয়েছে সেটা কিন্তু সব প্রভুদের জন্য, মানে যারা এখানে শিষ্য রয়েছে বড় বড় তাদের জন্য রাত্রিবাস বা থাকার জন্য সুন্দর এখানে ডোনেট করেছে বড় বড়। এই রয়েছে কিন্তু একটা মূল মন্দির। আর নিচে একটা ব্যাঙ্কোয়েট হল রয়েছে দেখা যাচ্ছে এখানে, যেন মানে ওনাদের মিটিং পারপাস বা ওনাদের সমস্ত কাজকর্ম কিন্তু হবে এর নিচে। উপর ফ্লোরটাই পুরোটাই মন্দির। কখন খোলা সেটা দেখতে পাচ্ছ, মর্নিংয়ে 8টায় খুলবে, দুপুরে 1টায় বন্ধ হবে, আবার আফটারনুনে 4টেয় খুলবে এবং 9টায় বন্ধ হবে। অনেকক্ষণ কথা বললাম, এই এনাদের যে মেন দায়িত্বে রয়েছে উনি বললো কোনোভাবেই সম্ভব নয়, ভগবানকে তোমরা মন থেকে ডাকো, দর্শন করো, প্রণাম করো। বাট ওনারা যেটা বলতে চাইছে একদম সঠিক। আমরা এখন হয়ে গেছি ভাই সোশ্যাল মিডিয়ায়, কীভাবে ভাইরাল হবো সেই চিন্তা ভাবনা আমরা সবসময় করি। একটা ফটো যদি তুলতে পারি, যদি সোশ্যাল মিডিয়ায় ছাড়তে পারি। বক্তব্য হচ্ছে উনি যেটা দুটো কথা বললো আমার খুব ভালো লাগলো কথাটা শুনে। ম্যাক্সিমাম মানুষ এসে দর্শন করে চলে যায়, দুটো হাত জোর করে প্রণাম করে না। কেন করে না সেটা আমি বলতে পারবো না, যার যার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমারও প্রশ্ন। তাই ওনারা বলছে এই জন্য ভিতরে কোনো অ্যালাউড নেই ফটো তোলা এবং ভিডিও করা, যদি দেখতে পারো ওনারা ফোন কেড়ে নেবে, এটা ওনারা বললো। আর বিষয় হচ্ছে যে ভগবানকে তোমরা দর্শন করো, আসো, ওখানে বসো, বসার জন্য জায়গা দিয়েছে, কোনো সমস্যা নেই, স্মরণ করো। মানে এইসব প্রবলেমের জন্যই কিন্তু আজকাল ভক্তি শ্রদ্ধার জায়গায় সমস্ত জায়গায় ভিডিওগ্রাফি ফটোগ্রাফি বন্ধ করে দিচ্ছে। জানি না তোমরা কতটা কথাটা মাথায় নিয়েছো, বাট আমাকে বলবে কমেন্ট বক্সে। তবে দু চোখ ভরে তোমরা দর্শন করতে পারবে, খুব সুন্দর কারুকার্য আছে। আমি যেটুকু পেরেছি বাইরে থেকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এনাদের বাইরের চত্বরটা ভিডিওগ্রাফি পুরোটাই অ্যালাউ আছে। তবে এটা আমি রিকোয়েস্ট করবো, ভক্তি শ্রদ্ধার জায়গায় এসে কিন্তু কোনো রিলস বানাবে না, মানে খারাপ রিলস। আমি বারণ করছি বারবার করে, এটা কিন্তু এটার জন্যই কিন্তু সমস্ত ভিডিওটা মানে বন্ধ করে দিচ্ছে সব জায়গায়। নিচে ব্যাঙ্কোয়েট হল রয়েছে, এখানে অনুষ্ঠানগ্রাফির জন্য এটা খুলে দেওয়া হয়। আর যদি বলি, আমার পিছনে কিন্তু রয়েছে এই যে কাউন্টার গৌরাঙ্গ, যেখানে গৌরাঙ্গ মহাপ্রভুর জীবনী অনেক বই, মহাভারত থেকে শুরু করে সমস্ত কিছু পাবে এখানে। আরও কিছু রয়েছে তোমার সঙ্গে দেখাই, চলো এই চত্বরটা ঘুরে দেখাই। এই পার্কিংটা কিন্তু ওনাদের নিজস্ব পার্কিং, মানে এখানে যারা থাকে তাদের জন্য। আর এখানে একটা লাইব্রেরি রয়েছে, তোমরা বসে ওখানে বই পড়তে পারো। এখানে একটা বড় এলইডি স্ক্রিন রয়েছে, যেখানে তাদের এই দৃশ্য তাকে দেখানো হয়। এখানে সন্ধ্যাবেলা হয়তো মেবি চলে। আর এই মন্দিরটা সদ্য ওপেন হয়েছে, তবে এইখানে থাকা খাওয়ার সুন্দর ব্যবস্থা খুব তাড়াতাড়ি চালু হবে। এই বিল্ডিংটা কিন্তু রয়েছে তোমাদের জন্য, মানে যারা তীর্থ ভ্রমণ যাচ্ছে তাদের জন্য চালু হচ্ছে, এখনো হয়নি। এই হচ্ছে চলে যাচ্ছে আমরা ভিতরের এরিয়াতে, যেটা তোমার কিন্তু এখানে এই যে প্রভু রয়েছে বা এখানে যে শিষ্য রয়েছে তাদের জন্য এই ব্যবস্থা রাখা হয়েছে। ভিতরে জায়গা এরিয়াটা দেখো কত সুন্দর রয়েছে, মনে হচ্ছে আমরা কোনো একটা বিদেশ বিদেশ চলে এসেছি। জায়গাটা সত্যি ভালো লাগছে। তো প্রত্যেকটা ঘরে মনে হয় নাম লেখা রয়েছে, নাম্বার দেওয়া রয়েছে। এই চত্বরটা কিন্তু আমাদের জন্য নয়, বাট তোমাদের জন্যও নয়। তোমরা এসে দেখতে পারো, ফটো তুলতে পারো, কোনো ভিডিওগ্রাফি কিন্তু অ্যালাউ নেই ভিতরে, আগেই বলে দিচ্ছি। সামনে একটা রয়েছে কিন্তু সুইমিং পুল। এই সুইমিং পুলটা কিন্তু এইখানে যত শিষ্য থাকবে বা এখানে যাদের তাদের বড় বড় শিষ্যরা আসবে তাদের জন্য এই সুইমিং পুলটা করা হয়েছে। এটা কিন্তু একটা ইলাহি ব্যবস্থা করে রেখেছে এখানটা, খুবই সুন্দর করেছে জায়গাটা। এটা কিন্তু নট পাবলিকের জন্য। এই মেন গেটে ঢুকলে উপরে তোমরা মন্দির দর্শন করে ঠিক বেরিয়ে আসলে, বেরিয়ে আসার পরে এখানে কিন্তু রয়েছে গোপালস ফুড ফ্রম গড, মানে ভগবানের প্রসাদ রয়েছে। তোমরা এখান থেকে প্রসাদ কিনতে পারো। দোকান, এখানে বিভিন্ন ধরনের প্রসাদ পাওয়া যাবে, আইসক্রিম থেকে শুরু করে সব কিছু পাচ্ছ তোমরা। কিউআর কোড থেকে শুরু করে রেট চার্ট এখানে দেওয়া রয়েছে, কী দামের কী রয়েছে এখানে পুরোটা রেট চার্ট রয়েছে। ভেজ বিরিয়ানি শুরু করে সমস্তটা কিন্তু ভেজ হবে যেহেতু মন্দির। তোমরা এখান থেকে কিনতে পারো। কিন্তু জলের বোতল পাওয়া যায়, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস সব পাওয়া যাচ্ছে। ইয়া বড় একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটাই কিন্তু হবে গেস্ট হাউস, মানে ভক্তদের বা তোমরা যখন এসে থাকবে এখানে থাকতে পারবে। কিছু হয়তো পয়সা বা চার্জেস রেডি হবে, এখন রেডি হয়নি। আর এর পাশেই কিন্তু রয়েছে মূল মন্দির। মোটামুটি Mayapur শ্রী শ্রী গৌরনিতাই মন্দির ঘোরা কমপ্লিট। বেরোনোর সময় একটা আইসক্রিম নিলাম, পিন রেটেই বিক্রি হচ্ছে 25 টাকা। আইসক্রিম খেতে খেতেই মোটামুটি আজকে ভিডিওটা শেষ করবো। আবার দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো পর্বে। তখন তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. মায়াপুরের বুকে নবনির্মিত মন্দির শ্রী শ্রী গৌরনিতাই মন্দির তোমার সঙ্গে শেয়ার করলাম। যারা mayapur ঘুরতে আসছো বা নবদ্বীপ ঘুরতে আসছো আসতে পারো। ঘাট পার হয়ে একটুখানি 2 থেকে 3 কিলোমিটার, টোটোতে 20 টাকা ভাড়া, চলে আসো গৌরনিতাই মন্দির, ঘোরো দেন সারাদিন। এখানে রাত্রি বাস প্রসাদের ব্যবস্থা খুব তাড়াতাড়ি হচ্ছে, মানে যারা তোমরা আসবে 1-1.5 মাস পর তারা কিন্তু সব চালু হয়ে যাবে, অ্যাভেলেবেল। আবার তোমরা টুকটাক সফট ড্রিঙ্কস থেকে শুরু করে খাবার পাবে, বাকি বেশি কিছু পাবে না। খুব সুন্দর একদম হয়েছে মন্দিরটা। তো চলো, যারা ফেসবুক থেকে অবশ্যই পেজটাকে ফলো করবে, যারা ইউটিউব থেকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, সবাই আমার সঙ্গে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।